ভাই বাবাজি, সোনার মানিকেরা, জওয়ানেরা, ও যুবকেরা, ও আমার আম্মা জান বোনেরা, খালারা বেটিরা, শুনে যান একটুখানি। রাতের বেলায় আল্লাহর নবী আম্মা জান হালিমা সাদিয়া যখনই এমন করে জানিয়ে দিলেন, এ উঠুনি রে, চল চল, এমন করে আর দেরি করিস না, নইলে রাত হয়ে যাবে, বাড়ি পৌঁছাতে পারবো না। আর কেন মার খাচ্ছিস তুই, চল চল। ওই সময় উটনির চোখ দিয়ে ঝরঝর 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 করে পানি টোসাটা গড়িয়ে যায়, চোখ দিয়ে পানিটা পড়ে যায়। আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করে, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আপনি আমার জবানটা খুলে দেন, আল্লাহ আপনি আমার জবানটা মানুষের মতন করে দেন, আমি হালিমার স্বামীর সাথে কথা বলবো। আল্লাহ দোয়াটা কবুল করে নিলেন, আল্লাহ মানুষের মতন জবান দিয়ে দিলেন। ওই উটুনিটা হালিমাতুস সাদিয়ার স্বামীকে ডাকতে আরম্ভ করলেন, ও আমার মনিব, ও আমার মালিক, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমি উটুনি অতক্ষণ যাব নাই, আপনি যতক্ষণ না আপনি এমন করে আমার আপনার নবী, প্রিয় নবীকে, মায়ার নবীকে পিছনে না রেখে সামনে না বসিয়ে দেবেন, আমি অবলা জানোয়ার, আপনি যতই মারেন, আপনি যতই আমাকে আঘাত করেন, আমি উটুনি আমার নবীকে পিছনে বসিয়ে যাব না। আম্মাজান হালিমা অবাক হয়ে গেলেন, এ কেমন দৃশ্য গো বাবা, এই কচি বাচ্চাটাকে সামনে না নিলে, সামনে না দিলে এই উটনিটা যাবে নাই। আম্মা জান হালিমা কোলে করে নিয়ে আম্মা জান হালিমা সামনে এলেন, আম্মা জান হালিমার প্রাণের স্বামী পিছনে চলে গেলেন। এমন করে ওই উটনিটা এবার বললেন, ও বিবি হালিমা তুসাদিয়া, আপনি এবার একটুখানি শক্ত করে ধরে নেন। কেন রে, কি হয়েছে? আমি যে উটনি অসুস্থ ছিলাম, আমি যে রোগা ছিলাম, আমার আল্লাহ যে রোগটা দিয়েছিল, আমি উটনি জানিয়ে দিলাম, আখিরি নবী আমার পিঠে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার সমস্ত রোগ দূর করে আমি উটনি আমাকে সুস্থতা আমার আল্লাহ দান করে দিয়েছে।
এত জোরে জোরে ওই উটুনি চলতে আরম্ভ করলো, এত জোরে জোরে চলতে আরম্ভ করলো। কোন কিতাবে লিখনে আছে ওটা উটনি ছিল নাই, ওটা ঘোড়া ছিল বাবা। এত জোরে জোরে দৌড়াতে আরম্ভ করলো। যাই হোক, দুটোই রেওয়ায়াত, দুটোই সহি। একটাই বলা হয় উটনি, আর একটাই বলা হয় ঘোড়া। ঘোড়ার দুইটা রেওয়ায়াত রয়েছে, কয়টা? দুইটা। এই দুইটাই রেওয়ায়াতই কিন্তু সহি, কিন্তু আপনারা যারা খুসুসিয়াত ভাবে লিখেছেন, কেননা ঘোড়ার তো আপনারা আর দুধ হয় নাকি? কথা বলেন। হ্যাঁ, সব চুপচাপ। আপনাদের দিকে হয় নাকি? হয় কি হয় না বলেন কেন? বাবাজি আমার ভাইরা হতাশা হয়ে যাচ্ছেন নাকি? হ্যাঁ, যে হুজুর আমাদের দিকে তেমন করে আপনার ঘোড়াতে কি দেয়, ডিম দেয় না বাচ্চা দেয়? কথা বলে না। হ্যাঁ, তাহলে বাচ্চা দিলে দুধ হবে না? হবে না। তাহলে বলতে কি অসুবিধাটা কোথায়? তাহলে ভয় লাগতেছে কি? হ্যাঁ, তাহলে বলতে অসুবিধাটা কোথায়? যে যে এমন করে আপনার যে ব্যক্তিগুলো আপনার ডিম পাড়ে, কি পাড়ে? যে সমস্ত পশু পক্ষীরা ডিম পাড়ে, তারা এমন করে আপনার তাদের কি স্তন থাকবে নাকি? হ্যাঁ, থাকবে না। তাহলে বাচ্চাগুলো কি খাবে? হ্যাঁ, দানা খাবে। বাবাজি যাই হোক, বিস্তারিত আমি আপনাদেরকে একটা কথা বোঝানোর জন্য একটু দূর নিয়ে আসলাম। আমাদের স্কুলে আমাদের দিকে একটা ভুল শিক্ষা দেওয়া হয়। কি শিক্ষা জানেন? এই যে আপনারা চুপচাপ হয়ে যাচ্ছেন, আমরা পশু পক্ষী এগুলো সম্বন্ধে আমরা জ্ঞানী নই। কি ভুল সম্বন্ধ দেয় ওরা? বলে আপনার হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়াই দুটো শিং। আছে আপনাদের দিকে? আপনাদের দিকে আছে? শিক্ষা দেওয়া হয়? এই বাবাজি মুরব্বী চাচা বসে রয়েছেন, আপনারা বসে রয়েছেন, একটু সাক্ষী দেন তো বাবা, যে ডিম পারে তার কোনোদিন শিং হয়? কথা বলেন। আর যার শিং থাকবে সে কোনোদিন ডিম পারবে? একটু বলেন না আপনারা। যে ডিম পারবে তার কোনোদিন শিং হতে পারে না, আর যে শিং থাকবে যার, সে কোনোদিন ডিম দিতে পারে না। তা বুঝে যাবে। তাই আমাদেরকে বলে ভুল শিখায়। আবার আমার মায়েরা দেখবেন মিথ্যা কথা ছোট থেকে ছেলেদেরকে শিখাতে আরম্ভ করে। কেমন করে? মায়েদের ছেলেরা খাবার খাওয়াচ্ছে, মা ছেলেকে মেয়েকে খাবার খাওয়াচ্ছে, তো মা বলছে বেটা খেয়ে নাও, না হলে ভাল্লুক এসে তোমাকে ধরে নিয়ে চলে যাবে। বলে না? বলে না? আচ্ছা, ধরে নিয়ে কোনোদিন কি গেছে? তাহলে মা ছোট থেকে ছেলেটাকে শিক্ষা দিচ্ছে কি ভুল শিক্ষা। কেন? সত্যি কথা বলতে পারতো, বেটা খেয়ে নাও নইলে দুর্বল হয়ে যাবে, বেটা খাওয়া দাওয়া করো নইলে তোমার অসুখ পড়ে যাবে, বেটা খেয়ে নাও নইলে তোমার চেহারা খারাপ হয়ে যাবে। সত্য কথা বলতে অসুবিধাটা কোথায়?
আমরাই শিক্ষা দিচ্ছি, আপনার ছোট থেকে গড়ে তুলতেছি মিথ্যা বলে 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 বলে। কি গো যুবক ভাই, ঠিক না ভুল গো? ভাই বাবাজি, সোনার মানিকেরা, জওয়ানেরা, ও যুবকেরা, ও আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আম্মা জান হালিমাতুস সাদিয়া ওই উটনির উপরে চড়ে রয়েছে। ওই উটনি এত জোরে এমন করে হাঁটতে আরম্ভ করেছে যে মেয়েগুলো আম্মা জান হালিমাকে রেখে সবার আগে বাচ্চা নিয়ে চলে এসেছিল, ওই মেয়েগুলো এখনো পৌঁছাতে পারে নাই। আম্মা জান হালিমা ওই মেয়েগুলোকে অবাটা করে আম্মা জান হালিমা বাড়ি পৌঁছে গেলে। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ। পাড়ার মেয়েরা এসে, ও হালিমা, এত সুন্দর নোরানি চেহারা, এত সুন্দর পূর্ণিমার চাঁদের থেকেও সুন্দর চেহারা হালিমা, এ বাচ্চা তুমি কোথায় পেলে? কে বা তোমাকে দিল হালিমা? আমরা তো দেখতে পাই নাই, আমরা তো খোঁজ পাই নাই হালিমা, এ বাচ্চা তুমি কোথায় পেলে? আম্মা জান হালিমা বলেন, আমার নবীকে কোলে করে নিয়ে, আমার শিশু নবীকে বুকে করে নিয়ে আমি হালিমা, আমি যখন আমার ভাঙা ঘরের দিকে রওনা হলাম, আমার ভাঙা ঘরে ঢুকে গেলাম, আমি হালিমা জানিয়ে দিলাম, আমার ভাঙা ঘরে আল্লাহ যেন আলোয় আলোকিত করেছে। পাড়ার মেয়েরা, মহিলারা এসে সবাই বলে, বুবু আমেনা আমায় একটু কোলে দেন, আমি একটুখানি আদর করি, আমি একটুখানি লালন করি, আমি একটুখানি তাকে কপালে চুমা দিই। এত সুন্দর বাচ্চা, এত সুন্দর নোরানি চেহারা আমরা এমন করে আগে দেখি নাই। ও হালিমা, হালিমা একটুখানি দেন কোলে। আম্মা জান হালিমা জানিয়েছিলেন, এ মহিলাগণেরা, না না না, আমি এ বাচ্চা সবাকে দেব নাই, যদি ছোঁয়াচে রোগ হয়ে যায় আমাকে খাজা আব্দুল মুতালিব ছেড়ে দেবে নাই। আম্মা জান হালিমা বলে, ও পৃথিবীর মানুষেরা, শুনে রেখে দাও, এখন যেমন নবী পাকের নাম শুনলে কিছু মুসলমান লুচির মতন ফুলে যায়, নবী পাকের মিলাদের কথা শুনলে কিছু মুসলমান ফুলে ফেটে যায়। নবী পাকের মিলাদুন নবী, নবী পাকের সিরাতুন নবীর নাম শুনলে তাদের পাতলা পাখানা আরম্ভ হয়ে যায়। ও ভাই বাবাজি, আম্মা জানা হালিমা তুসাদিয়া এমন করে জানিয়ে দিলেন পৃথিবীর মানুষেরা রে, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি হালিমা শিশু নবীকে আমার ঘরে নিয়ে যখন যাচ্ছিলাম, একদল ইহুদিরা এসে আমি হালিমাকে জানাতে আরম্ভ করলো, ও হালিমা, তুমি যে বাচ্চাটাকে নিয়ে এসেছো, তুমি যে বাচ্চাটার দায়িত্ব নিয়েছো, এই বাচ্চাটার আব্বা বেঁচে আছে না ইন্তেকাল করেছে? আমার নবী পাকের মিলাদুন নবী, সিরাতুন নবী, জুবুর কিতাব, ইনজিল কিতাব, তাওরাত কিতাবে আল্লাহ পাক বর্ণনা করে আগে থেকেই মানুষকে জানিয়েছেন যে আখিরি জামানায় আখিরি নবী, নূর নবী, হায়াতুন নবী আসবে আব্দুল্লাহর ঘরে। জোরে বলুন সুবহানাল্লাহ। অল ডিটেইলস দেয়া রয়েছে। আপনাদের জায়গায় যেমন দাওয়াত যখন নিয়েছিলাম, কোথায় নামতে হবে, কোথায় গাড়ি ধরতে হবে, আমি যেমন ডিটেলস নিয়েছিলাম, ওই রকম আপনার সব ডিটেলস, নবী পাক কেমন করে আসবেন, কার মাত্রায়, কার ঔরসের দ্বারায় আসবে, সব ডিটেলস দেওয়া ছিল। ওই আহলে কিতাব ইহুদিরা ওরা আপনার জানতো নবী কবে আসবে, কোথায় আসবে। যে আম্মা জান হালিমা বুদ্ধিমতী মহিলা, জ্ঞানী মহিলা, আম্মা জান হালিমা বললেন এই বাচ্চাটার আব্বা এখনই বাজারের দিকে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মা বোনেরা, আমার ভাই বাবাজিরা একটু ভালো করে কথাগুলো শোনেন। আচ্ছা, আপনারা কি শুনেছেন আমার নবী যখন দুনিয়াতে আসেন এতিম হয়ে তো নাকি? এতিম মানে আমার নবী পাকের আব্বা ছিলেন না, কিন্তু হালিমা কি বলল যে বাজারে গেছে এখন। তাহলে হালিমা, আম্মা জান হালিমা কি মিথ্যা বলল? মাআযাল্লাহ, নাউজুবিল্লাহ। তাহলে কিভাবে হলো ভাই? ফিকাহ শাস্ত্রের কিতাব, হুজুর মসলা বলছিল না, ওই মসলা এবার একটা শুনে নেন। সব কিছু শোনার দরকার আছে না নাই গো? আছে। একটা মসলা শুনে নেন ফিকাহ শাস্ত্রের। একটা হলো আপনার যে ব্যক্তিটা, যে ছেলেটা বা মেয়ে, ছেলে বা মেয়ে, আমি ছেলে দিয়ে বোঝাচ্ছি, ছেলে বা মেয়ে, ছেলে, এই ছেলেটা যদি কোনো মায়ের এক ঘোট আপনার দুধ পান করে নাই, এক ঘোট বলতে আপনার আমরা যখন পানি খাই মুখটা ভর্তি হয়ে যায় না, ওটাকে এক ঘোট বলা হয়। বা আমরা ঢোক গিলি, ঢোক বোঝেন, ঢোক গিলি না, ওইটা ঢোক গিলি, ওটাকে বলা হয় এক ঘোট।
যদি কোনো মায়ের কোনো ছেলে কোনো মেয়ে যদি এক ঘোট আপনার দুধ পান করে নেয়, ওই মাটা হয়ে যাবে ওই ছেলেটার দুধ মাতা। জোরে বলুন সুবহানাল্লাহ। কি হবে? দুধ মা, দুধ মা হবে। আর ওই দুধ মায়ের স্বামী কি হবে? দুধ পিতা, দুধ বাবা। কি হবে? দুধ বাবা। ওই মায়ের ছেলে মেয়েরা দুধ ভাই দুধ বোন। যেমন নিজের আপন বোনের সঙ্গে বিবাহ করা নাজায়েজ ও হারাম রয়েছে, দুধ মায়ের বিটির সঙ্গেও বিবাহ করা কি আছে? কি আছে? হারাম আছে। কথা বুঝছেন না বোঝেন নাই? তা আম্মা জান হালিমা এটাই বলতে চাইলেন, এর দুধ পিতা দুধটা উজ্জ রেখে মান্তিকটা খাটিয়ে আপনার উজ্জ রেখে বললেন এর পিতা বাজারে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বুঝতে পেরে গেলেন? আর অসুবিধা আছে? চলে না গিয়ে। আম্মা জান হালিমা যেই বলেছে, ওই বেঈমানেরা শত্রুরা মুখে চুনকালি পড়ে গেল। তাহলে এ নবী মোহাম্মদ হবে না, কেন নবী যে হবে তার আব্বা দুনিয়ায় থাকবে না। কিন্তু আম্মা জান হালিমা যে মান্তিক খাটিয়েছে, চালাকি খাটিয়ে আপনার বলেছে, ওরা ধরতে পারেনি।
ভাই বাবাজি, সোনার মানিকেরা, জওয়ানেরা, ও যুবকেরা, ও আম্মা জানো বোনেরা, খালারা বেটিরা, শুনে যান একটুখানি। রাতের বেলায় আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীর আম্মা জান দুধ মাতা নিজের ছাগল বকরিগুলো মাঠে ময়দানে পাঠাতে আরম্ভ করলেন, মাঠে ময়দানে চড়াতে আরম্ভ করলেন। এমন করে ওই ছাগলগুলো মোটা তাজা হয়ে যায়, ওই ছাগল বকরির এমন করে পালানে দুধে ভরপুর হয়ে যায়। আম্মা জান হালিমাকে দেখে সবাই বলতে আরম্ভ করে দিল, এ হালিমা তো সাদিয়া, তুমি কোন ঘাসগুলি খাওয়াও, তোমার বকরিগুলোকে তুমি কি খাওয়াও, তোমার ছাগলগুলি কি তুমি কোন জায়গায় চড়াও?